আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে, কোন টপিকসে ভিডিওটা হতে যাচ্ছে, আপনারা থাম্বনেইল এবং টাইটেল দিকে অলরেডি আপনারা বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে আমি কথা বলবো। মূলত যারা অলরেডি আরব আমিরাতে অবস্থান করছেন, অনেকে আমাকে মেসেজ করছে, ভাইয়া কোনো একটা জবের খবর যদি থাকে আপনার কাছে আপনি আমাকে দেন, কোনো জবের খবর আছে কিনা। অনেক সময় অনেকে বাড়িতে যায়, বাড়ি থেকে এসে আবার job থাকে না, তো আবার নতুন করে job খুঁজতে হয়। আমারও অনেকবার এরকম হয়েছে, ঠিক আছে। বাড়িতে চলে গেলে অনেক সময় ছুটি দিতে না চাইলে কোম্পানি, অনেক সময় আপনি জোর করে বাড়িতে চলে গেলেন, আপনার জবটা চলে গেল, তখন আপনি আবার আসলেন দেশ থেকে, তারপর আবার নতুন করে job খুঁজতে হয়। এবং যারা নতুন অলরেডি অনেকেই আরব আমিরাতে আসছে, job নাই, তাদের জন্য মূলত এই ভিডিওটা। কারণ গতকালও আমাকে দুই একজন ভাইয়া মেসেজ করছে, ভাইয়া আমাকে একটা জবের কোনো একটা নিউজ দেন, বা job কোথাও job থাকলে, ভ্যাকেন্সি খালি থাকলে আমাকে একটু নিউজটা প্রদান করেন। তো তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা বানাচ্ছি। অনেক সময় আমি রাস্তাঘাটে হাঁটার সময় কোনো এরিয়ায় job খালি দেখলে যাদের job নয় তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিই, মানে জবের জন্য কোথাও ভ্যাকেন্সি খালি দেখলে আমি রেফারেন্স করি যে ভাইয়া অমুক জায়গায় দেখো একটা job খালি আছে, ওইখানে গিয়ে ট্রাই করতে পারো, ঠিক আছে। ওই অতটুকুই করা যায়। এখানে আহামরি কারো লিঙ্ক থাকে না যে কাউকে সহজে কাউকে ঢুকিয়ে দেওয়া যাবে বা কোথাও কাজে লাগানো যাবে, ওইরকম আসলে লিঙ্কটা খুব কম। তো আজকে আপনাদেরকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি যারা নতুন এবং job খুঁজছেন তাদের জন্য এটা কাজে লাগবে, ঠিক আছে। আপনারা যারা নতুন job খুঁজতেছেন তাদের জন্য আমার যে বার্তাটা হচ্ছে, প্রথমে আপনি আপনার যে আপনার বাবা, চাচা, তারপর বন্ধু, মামা খালা যারা আছে, ঠিক আছে, আত্মীয় স্বজন যারা এখানে আছে, তাদেরকে আপনি বলবেন যাতে আপনার জন্য কোনো ভ্যাকেন্সি পায় কিনা, ঠিক আছে। এরপর আসতেছে আপনার বন্ধুবান্ধব, আপনার বন্ধুবান্ধব যারা পরিচিত মুখ, সবসময় আপনার সাথে যোগাযোগ হয়, আরব আমিরাতে আছে, তাদেরকে আপনি নক করবেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে তাদের মেসেঞ্জারে, ভাইয়া আমার একটা job দরকার, আমার এখন job নাই, আপনি একটু প্লিজ কাইন্ডলি কোথাও যদি জবের ভ্যাকেন্সি খালি দেখেন আপনি আমাকে জানান। সেটা বন্ধুবান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, সবাইকে কিন্তু বলে দিবেন। তাহলে গেল কয়টা, আপনি বন্ধু, বাবা, চাচা, মামা, খালা যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে বলবেন। এরপর আপনি বন্ধু বান্ধবদেরকে কিন্তু বলে রাখবেন, ঠিক আছে। এরপর আপনি রুমমেট যারা আছে, যাদের সাথে আপনি থাকবেন, রুমমেটদেরকে বলে দিবেন যে কোথাও একটা জবের ভ্যাকেন্সি খালি দেখলে আপনি আমাকে জানাবেন। এই ধরনের বার্তাটা আপনি কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর যে এখন আসতেছে সেটা হচ্ছে টেকনিক্যালি আপনাকে কাজ করতে হবে।
আপনি যদি দেরা দুবাই এরিয়াতে থাকেন তাহলে আমার প্রথম আপনার সাজেশনটা হবে আপনি এই একটা সিভি বানিয়ে নেবেন। সিভি বানাবেন, স্ট্রং করে একটা সিভি বানাবেন। সিভিটা একটা মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলে রাখবেন, একটা পিডিএফ করে বানাবেন, ঠিক আছে, দুইটা। এরপর একটা প্রিন্ট কপি করবেন, একটা প্রিন্ট কপি করে সেটা আপনি ব্যাগের সাথে রাখবেন। 8-10 পিস সিভি আপনি রেডি করে একদম আপনার ঠিকানা টোকানা সব কিছু ভালো করে দিয়ে, ঠিক আছে, অ্যাড্রেসিং সব কিছু ভালো করে দিয়ে, কিন্তু পাসপোর্ট নাম্বার টাম্বার উল্লেখ করে সব কিছু উল্লেখ করে আপনার ভিসা কোথায় লাগাইছেন, ভিসার স্ট্যাটাস কী, আপনার ভিসার মেয়াদ কখন চলে যাবে, এগুলো সব কিছু লিখে একটা স্ট্রংভাবে সিভি বানাই আপনি সেটা আপনার হাতে রাখবেন। এরপর আপনি করবেন কি, আপনি ফিরোজমোড়া এরিয়ায় যাবেন। ফিরোজমোড়া এরিয়ায় যাওয়ার কারণটা হচ্ছে ফিরোজমোড়া এরিয়ায় হচ্ছে মোবাইলের দোকান আছে, তারপর মোবাইলের অফিস আছে যারা ইম্পোর্ট এক্সপোর্ট করে, ঠিক আছে, ওইখানে যাবেন। তারপর আপনার ওইখানে অ্যাক্সেসরিজ, মোবাইল অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ইলেকট্রনিক অ্যাক্সেসরিজের ওইখানে অনেকগুলো কিন্তু শপ আছে ফিরোজমোড়াতে। তো আপনি ফিরোজমোড়াতে গিয়ে line by line, line by line একটা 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 দোকান আপনি ঘুরে ঘুরে দেখবেন কোথাও ভ্যাকেন্সি খালি আছে কিনা। কারণ দুই একদিন পর পর, দুই একদিন পর পর প্রায় কিন্তু কয়েকটা ভ্যাকেন্সি খালি হয়। কতগুলা দোকান আছে এমনিতে লাগায় রাখে, ভ্যাকেন্সি এমনিতে লাগায় রাখে, আবার কতগুলা কিন্তু লোক নেয়। যারা লোক নিয়ে ফেলার তারা কিন্তু আপনার সাথে খুব ভালোভাবে কথাবার্তা বলে, হ্যাঁ না একটা বলবে, হয়তো নিয়ে ফেলবে, হয়তো নেবে না। আর কতগুলো আছে শুধু আপনাকে ঘোরাবে। তো আপনাকে নলেজ রাখতে হবে, এখানে কিন্তু কোনো দালালি বা কোনো টাকা পয়সা আপনাদের কাছ থেকে নিবে না, ঠিক আছে। ফিরোজমোড়া প্রত্যেকটি দোকানে দোকানে গিয়ে আপনি দেখবেন ভ্যাকেন্সি খালি আছে কিনা। ভ্যাকেন্সি খালি আছে মাত্র দেখা মাত্র আপনি সেটাকে ছবি তুলবেন, ঠিক আছে। হয়তো দোকানের গ্লাসে লেখা থাকবে হায়ারিং, হায়ারিং লেখা থাকার সাথে সাথে সেটা পিকচার তুলে সেখানে হয়তো ইমেল আইডি থাকবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তো আপনি যে কোনো একটা করবেন, হয়তো হোয়াটসঅ্যাপে হয়তো বা ইমেলে আপনি কিন্তু আপনার সিভিটা কিন্তু পাঠাই দিবেন, অথবা ফোনে যোগাযোগ করে কথা বলে নেবেন, আমার একটা job দরকার, আপনার লোক নিচ্ছেন কি অবস্থা এখন, তো ঠিক আছে, আপনি হিন্দি হোক ইংলিশ হোক যেভাবে হোক আপনি সেটাকে ম্যানেজ করবেন। তো গেল ফিরোজমুরা এরিয়ায়, ঠিক আছে, ওখানে মোবাইল শপের দোকান, ওইগুলা গেলাম। এরপর আসতেছে আপনি মুর্শিদবাজার এরিয়ায়। মুর্শিদবাজার এরিয়ায় আপনি কী করতে হবে, মুর্শিদবাজার এরিয়া কিন্তু একটু বড়। মুর্শিদবাজার এরিয়াতে আপনি কসমেটিক্সের দোকান আছে নাম্বার 1, পারফিউমের দোকান আছে। তারপর আপনার সেখানে মুর্শিদবাজারে আরও টেক্সটাইল মার্কেট আছে, মুর্শিদবাজার গোয়াদারি বাজার, গোয়াদারি বাজার টেক্সটাইল মার্কেট আছে, ওইখানে টেক্সটাইল মার্কেটেও কিন্তু লোক নেয়। তো আপনি কোন সাইডে যাইতে চাচ্ছেন, পারফিউম শপের দোকানের দিকে, কসমেটিক্স, টেক্সটাইল, তো আপনি এখানে প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখবেন, কিন্তু আপনার সিভি পাঠাবেন, ঠিক আছে। এখানে একটু এই দেরা প্লেসের হোটেলের পাশে যে এরিয়াগুলো আছে, গুলশেক এরিয়ার যে পাশে যে জায়গাগুলো আছে, সবগুলো কিন্তু আপনি তন্ন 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 করে কিন্তু হেঁটে হেঁটে দেখবেন। এবং আপনি যারা সিভি চাইবে হার্ড কপি সিভি দিয়ে দিবেন, আর যদি কেউ বলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন বা ইমেলে পাঠানোর জন্য, আপনি সিভিটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমেলে পাঠাবেন, ঠিক আছে? এই হচ্ছে গেল। এক নম্বর হচ্ছে আপনার ফিরোজমুড়া এরিয়া, দ্বিতীয়ত হচ্ছে আপনার মুর্শিদ বাজার। এরপর আপনার বহরি মসজিদ এরিয়ার পাশাপাশি অনেকগুলো দোকান আছে বহরি মসজিদ এবং জরওয়ানি মসজিদের পাশাপাশি, ঠিক আছে? যারা দেরা বাজারে থাকেন, দেরা এরিয়ায় থাকেন, তারা বুঝতে পারবেন যে এই বহরি মসজিদের আশেপাশে এবং আলগুরাইয়ের মসজিদ, নাইট পুলিশ স্টেশন একটা মসজিদ যেটা আছে, আলগুরাইয়ের মসজিদ, সরি নাইট পুলিশ স্টেশন মসজিদ, ওইটার আশেপাশে কিন্তু প্রায় দোকানে কিন্তু সেকেন্ড হ্যান্ড আইফোন, তারপর কোরিয়ান মোবাইল বিক্রি করে ওইরকম অ্যাক্সেসরিজের দোকান কিন্তু আছে। ওই দোকানগুলোতে কিন্তু মানুষ নেয় এবং ওই বিল্ডিংগুলোতে কিন্তু আপনার অফিস আছে। অফিসে কারো মাধ্যমে বা এখানে কোনোভাবে আপনি ঢুকতে পারেন কিনা দেখবেন, যা কোনো হায়ারিং লেখা আছে কিনা দেখবেন, ঠিক আছে? তো আপনার সে প্রত্যেক দোকানে কিন্তু এখানে ভিজিট করে আপনি দেখতে পাবেন যে কোনো না কোনো একটা কিছু হয়ে যাবে। তাহলে আপনার ফিরোজমুড়া নাম্বার 1, তারপর মুর্শিদ বাজার, তারপর বড়ি মসজিদের আশেপাশে এরিয়াটা তিনটা, ঠিক আছে? এরপর আসতেছে আপনার Dubai Gold Souk extension. Dubai Gold Souk extension একটা নতুন এরিয়া, ওইটা হচ্ছে গোল্ড সোক মেট্রো স্টেশনের পাশেই, ঠিক আছে? মেট্রো স্টেশন এবং বাস স্টেশনের পাশের ওইখানে কতগুলা নতুন একটা মার্কেট হয়েছে, একটা না অনেকগুলো মার্কেট হয়েছে এখানে। ওইখানেও কিন্তু আপনি ঘুরে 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 দেখবেন। তো এখানে দেখে ঘুরে ঘুরে দেখলে কিন্তু আপনার দেখতে পাবেন কিছু হায়ারিং লিখে দিছে, ঠিক আছে? দুবাইয়ের মার্কেট প্লেসটা বড়, সবসময় হায়ারিং লেখা থাকে, কিছু এক জায়গায় না এক জায়গায় লেখা থাকে, হয়তো অনেকে মানুষ নেয়, হয়তো অনেক মানুষ নেয় না, ঠিক আছে? তো আপনি সবগুলা পিকচার তুলে কিন্তু হায়ারিংয়ের পিকচারগুলো তুলে হায়ারিংয়ের পিকচারটাও পাঠিয়ে দিবেন, এরপর আপনার সিভিটা পাঠিয়ে দিবেন। আপনি সবসময় যোগাযোগ করবেন একটা টাইমিং বুঝে, কোন টাইমে উনি হোয়াটসঅ্যাপ অনলাইনে আছে, ওইটার মোটিভটা বুঝে আপনি কিন্তু ওদেরকে মেসেজ করবেন, ঠিক আছে? এরপরে আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে দেরা দুবাইতে আর এরিয়াতে আপনি জব পাওয়ার একটা বেসিক একটা টেকনিক, ঠিক আছে? যেটা আমি নিজেই করি। আমার জব যখন থাকে না, আমি দেশে চলে যাই বা দেশ থেকে আসি, বা জব যখন না থাকলে আমি কিন্তু এভাবেই করি। এমনকি আমার জব যেটা আছে সেটার পাশাপাশি আমি যদি একটু বেটার কিছু খুঁজতে যাই, কোনো একটা ভালো অপরচুনিটি যদি পাই, সেজন্য আমি প্রায় দেখি অপরচুনিটি পেলে আমি এক জায়গা থেকে এক জায়গায় চেঞ্জ করে ফেলি। কারণ আপনি এখানে আসছেন স্টেপ বাই স্টেপ, এক সিঁড়ি বা এক সিঁড়ি বাই উপরে ওঠার জন্য, এক জায়গায় বসে থাকার জন্য না, ঠিক আছে? আমি 1000 টাকা বেতনের লোক, 1000 টাকা পাইতেছি, 1000 টাকা দিয়ে বসে থাকবো? ইম্পসিবল। আমি আসছি 1000 টাকা থেকে 1200, 1500, 2000, ঠিক আছে? বেতন যদি না বাড়াই, একটা এক্সপিরিয়েন্স হওয়ার পর আমি কিন্তু জাম্প দিব, এক জায়গা থেকে এক জায়গায় জাম্প দিব। এটাই হচ্ছে ক্যারিয়ারের নিয়ম। কারণ আপনি আপনার যতক্ষণ বয়স আছে ততক্ষণ কিন্তু আপনি দিতে পারবেন এফোর্টটা। আপনি বয়সটা বেড়ে গেলে 28-30 বছর উপর চলে গেলে কিন্তু আপনাকে অনেক কোম্পানিতে নিতে চায় না, ঠিক আছে? চুলদাড়ি পেকে গেলে কিন্তু অনেক কোম্পানি নিতে চায় না। সেজন্য এক জায়গায় বসে থাকাটা যাবে না, ঠিক আছে? এক্সপিরিয়েন্স গ্যাদার করে এক জায়গা থেকে এক জায়গায় কিন্তু আপনাকে জাম্প দিতে হবে। সেজন্য আপনাকে নলেজে রাখতে হবে কোথায় ভালো job আছে, কোথায় কি, এগুলা বুঝে শুনে কিন্তু জাম্প দিতে হবে, ঠিক আছে? আর যদি দেরা দুবাইতে আপনার job না হয় তাহলে আপনি একটা টাচ দিতে পারেন ড্রাগন মার্কেটে। ড্রাগন মার্ট যেটা আছে চাইনা মার্কেট, ওইখানে ড্রাগন মার্ট 1, 2 দুইটা আছে। ড্রাগন মার্টের মধ্যে আপনি গিয়েও কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারেন। আপনাকে প্রথমে এসে এখানে কেউ একদম job হবে এরকম কেউ গ্যারান্টেড দিতে পারবে না। আপনার বাবা নিয়ে আসলেও কিন্তু আপনাকে job দিতে পারবে এরকম কোনো গ্যারেন্টি নেই। আর আপনার বাবা আপনাকে জন্ম দিছে এর মানে নয় যে আপনাকে দুবাই এনেও আপনাকে একটা job দিয়ে দিবে, আপনাকে খাবার খাওয়াই দিবে, এরকম না। আপনাকে জন্ম দিয়ে বাবাই কিন্তু অপরাধ করে ফেলে নেই, ঠিক আছে? অনেকে কিন্তু বাবা মাকে গালি দেয় এখানে job দিতে না পারে। দুবাইতে ভাই এখানে নিজেকে নিজে করে খুঁজে নিতে হয়, নিজের মতো করে অবস্থান নিতে হয়, ঠিক আছে? সো দেরা দুবাই এরিয়ার কথাটা আমি বললাম, এখানে আপনি ঘুরে ঘুরে দেখবেন। এরপর ড্রাগন মার্টের দিকে ট্রাই করতে পারেন। এরপর দেরা দুবাইয়ের পাশে বার দুবাই যেটা আছে আপনার ফারে গিয়ে ওই দিকেও কিন্তু আপনি ঘুরে ঘুরে একটা চক্কর মেরে আসতে পারেন, কোথাও কোনো কি হচ্ছে না হচ্ছে এটার জন্য। আর দুবাইতে এসে কোনোভাবেই রুমের মধ্যে বা খাবার খেয়ে এসির মধ্যে ঘুমাবেন ওই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। এখানে আসছেন ডিউটি করার জন্য, টাকা কামানোর জন্য, ঠিক আছে? প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার জবটা ঠিক রাখতে হবে, এনি how জবটা ধরে এরপর আপনি জবটা কন্টিনিউ করার পর এরপর আপনি রোববারে ছুটি পেলে বাইরে ঘুরবেন, ভালো মন্দ দেখবেন, এক জায়গায় বসে থাকবেন না। রুমের মধ্যে বসে থাকাটা টোটালি যাবে না, ঠিক আছে? এটা আমার একটা অপিনিয়ন, আপনার সাথে আমি শেয়ার করতেছি। আমাকে অনেকে ফলো করেন, অলরেডি আমার এখানে 13,000 14,000 13,000 সামথিং আমার সাবস্ক্রাইবার আছে। আমাকে অনেকে মেসেজ করে। তো যারা আমাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে আমার এই বকবকানি, ঠিক আছে? হয়তো এটা আমার কথাবার্তা অনেকের ভালো লাগবে না, ভালো না লাগলে ইগনোর করে চলে যাবেন, সমস্যা নাই। কিন্তু আমাকে যারা পছন্দ করেন তাদের জন্য আমার মূলত এই ভিডিওগুলো আমি বানাই। সো আপনারা মুর্শিদ বাজার, তারপর আপনার বড়ি মসজিদের আশেপাশে, তারপর আপনার দুবাই গোল্ডসক এক্সটেনশন, এরপর আপনার ফিরোজমোড়া, তারপর আপনার ড্রাগন মার্ট, বার দুবাই, এই সবগুলো জায়গায় আপনাকে ঘুরে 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 দেখতে হবে, ঠিক আছে? আশা করি এইগুলা আমার নলেজ, যে নলেজগুলো দিচ্ছি এগুলো যদি আপনারা কাজে লাগান, আশা করি কোনো না কোনো একটা ব্যবস্থা আল্লাহ আপনাদেরকে করে দিবে, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafez.